কিন্তু এই মালগুলো কিন্তু এখন বর্তমান চোদ্দোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতেছে। কিন্তু ভাই হ্যাঁ, তারাও তো মানে কাট ওয়ার্কের ড্রেস এগুলো, যখন প্যানেলে কাট ওয়ার্ক, জামা হাতায় কাট ওয়ার্ক,
জি আমরা পাইকারি বেশি, আমরা তো সীমিত। হুম, এই যে হাতায় কাজ,
এই যে এই যে দেখেন কাজ কাকু কি সুন্দর কাজ দেখেন, এই যে পুরো বডি
এই দেখেন পুরো বডির মধ্যে কাজ। এই দেখেন।
কাপড় তো অনেক ভালো ভাই।
জি ভাই সুতি কাপড়, এই যে দেখেন সুতি সালোয়ার, এই যে অন্য সুতি আরি করা কাজ, নিচে কাজ, সারা বডির মধ্যে কাজ।
হুম, এই জন্য কিন্তু আরেক কাজটা আনকমন কাজ। এই দেখেন প্যানেলেও কাজ, মার্শালের ভিতর।
হ্যাঁ সালোয়ার সুতি। আর এটা দেখেন, এটা
এই দেখেন এই যে কাজটা কি গর্জিয়াস কাজ প্যানেলে, গলাটা আমি দেখাইতেছি, দেখেন এই যে ইন্ডিয়ান জর্জেট, এই যে জিনিসটা ভালো ভাই, কিন্তু দামি ড্রেস কিন্তু সুতির মধ্যেও রাখছে, আবার জর্জেটের মধ্যে রাখছে। এই দেখেন এইটাও তো কিন্তু দেখেন কি সুন্দর ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো ভুলতা গাউসিয়া। আপনারা জানেন যে ভুলতা গাউসিয়া হলো কাপড়ের জন্য অন্যতম একটা মানে মার্কেট, যেখানে কিন্তু বাংলাদেশের মানে প্রধান মার্কেটগুলোর মধ্যে একটি। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের আপনারা থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি। তো বাংলাদেশের ভিতরে কিন্তু ভুলতা গাউসিয়া, বাবুরহাট এগুলো কিন্তু বড় বড় মার্কেট। আর এই ভুলতা গাউসিয়া জানেন যে আপনারা যে সবসময় কিন্তু থ্রি পিস বিক্রি করা হয় পাইকারি। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান, কোয়ালিটি ফুল কাজ করা সুতি সব থ্রি পিস কিন্তু এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। আর তুলনামূলকভাবে যেহেতু আমি ভিডিও দিই, আর ভিডিওতে দামটা কিন্তু কম থাকে বিভিন্ন কোয়ালিটির উপর, তো সেই ধারাবাহিকতা কিন্তু আজকে আমি চলে এসেছি ভুলতা গাউসিয়া একটা থ্রি পিসের সঙ্গে। কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। বেশিরভাগই কিন্তু কাজ করা থ্রি পিস পাবেন, কারণ এই ভাইকে দেখলেই আপনারা চিনবেন যে ভাই কিন্তু আসলে একটা পরিচিত মুখ, যে আগেও কিন্তু আমার চ্যানেল থেকে আপনারা ভিডিও দেখছেন এই ভাইয়ের। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি তো ভুলতা গাউসিয়া এখন দোকান নিছেন না?
জি ভাই ভুলতা গাউসিয়া।
আগে তো মাধব দিছিলেন
জি ভাই গা ভুলতা গাউসিয়া আগেই ছিলাম, কিন্তু মাধবদী পরে নিয়েছিলাম।
পরে, কিন্তু আসলে ভুলতা গাউসিয়া একটা রমরমা মার্কেট।
জমজম মার্কেট,
জানেন যে মানে বাংলাদেশের মধ্যে সব মানে ভালো ভালো যারা শোরুম আছে তারা কিন্তু ভুলতা গাউসিয়া আসে, তারা কিন্তু মাধবদী যান না বেশি একটা তেমন। আচ্ছা, তাহলে দোকানের নামটা ঠিকানাটা বলেন।
এটা আপনার ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেটের মধ্যে এক নম্বর গলি, দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা,
এক নম্বর গলি কিন্তু এটা আপনারা জানেন যে দ্বিতীয় তলায় উঠে কিন্তু বাম সাইডে, বাম সাইডে কিন্তু এই দোকানগুলো আছে।
বাম সাইডে।
তো এখানে কিন্তু ভাইয়ের দোকানটা, দোকানে ইরফান ক্লথ স্টোর না ভাই?
জি ভাই,
আর যারা না আসতে পারবে যদি এই মার্কেটের সামনে, হ্যাঁ যদি নিচে মার্কেটের সামনে এসে কল দিয়ে রিসিভ করে নিয়ে আসবে, যদি কেউ নতুন কাস্টমার না চেনে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে,
আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা ভাই?
কুরিয়ার হোম ডেলিভারি সবই আছে।
হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে ঘরে বসে মাল পেয়ে যাবে। আচ্ছা, কত টাকার মাল নিলে আপনি দেবেন তাদেরকে? সর্বনিম্ন দশ পিস নিলেই কিন্তু কন্ডিশন দিয়ে দেবেন হোম ডেলিভারি।
আপনি সর্বনিম্ন দশ পিস নিতে হইব। জি
আচ্ছা, তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন। আপনার মাশাআল্লাহ সবসময় কাজ করা গর্জিয়াস থ্রি পিসগুলো বেচেন, তার মধ্যে আবার কম দামিও থাকবে কিন্তু সুতির মধ্যেও
ঠিক আছে, কম দাম বেশি দাম সবই আছে, আপনি দেখেন।
সবই আছে, কিন্তু গর্জিয়াস কাজ করা থ্রি পিস ভাইয়ের কাছে সবসময় থাকে একটু বেশি।
এটা হলো বুটিক্স কোয়ালিটি।
বুটিক্স জানেন যে বুটিক্স কোয়ালিটি বাট তেমন একটা পাওয়া যায় না বর্তমানে, কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি,
বুটিক্সের মধ্যে থাকলে কি হবে, কিন্তু গলায় গলায় কাজ থাকবে।
গলায় প্যানেলে কাজ এবং প্যানেলের কাজ আছে, সুতি সালোয়ার হবে।
এটা কাশ্মীরি বুটিক্স, এটাকে কিন্তু কাশ্মীরি বুটিক্স বলে।
হ্যাঁ সুতি সালোয়ার, এই যে ওড়নাটা আপনার প্রিন্ট সুতি, এই যে
এই যে এই জন্যটা ডিজাইন কালার থাকবে কিন্তু বিভিন্ন ডিজাইন কালার, ক্যাটালগ সেটিং।
দুইটা ডিজাইন আছে, এই যে ক্যাটালগ সেটিং হবে। এই যে এই যে এই যে এটা আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন আছে।
এই যেরকম, এই যে এই দেখেন গলায় কাজ থাকবে কাশ্মীরি বুটিক্স এগুলো, সেলোয়ারটা।
জি, এই যে আপনার সালোয়ার, এই যে ওড়না, এই যে সব এক পিস করে দেখাবো, যারা নিবেন চাই নিবেন।
হ্যাঁ এই যে হ্যাঁ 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 অসংখ্য কালার আছে, আপনারা কিন্তু চাইয়ে নেবেন পরে পরে যে তিনশো ষাট, তিনশো ষাট টাকা আপনারা পেয়ে যাবেন কিন্তু কাশ্মীরি বুটিক্স, গলায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে।
এটা আজকে দিতেছি তিনশো ষাট টাকা। জি হ্যাঁ, এই যে একটা কাজের মাল আছে, যেগুলি কাজের মাল, এই যে
হ্যাঁ এগুলো হলো এই কি কাপড়ের মধ্যে ভাই এটা?
এই যে এটা এসি কটন।
এসি কটনের মধ্যে দেখেন
জি, এসি কটন, এই যে কাজ করা, এই যে ওড়না, সুতি ওড়না, এই যে এই যে এই দেখেন,
এক কালারের মধ্যে কাজ করা। ওড়নাটা দেখাবো, এই যে সুতি ওড়না দেখেন, এই যে কত?
এটা আপনার তিনশো আশি টাকা দিব।
তিনশো আশি।
জি, এটা আপনি এক পিস দেখাইলাম, মাল আছে এখানে, আরো মাল আছে, এই যে এখানে অনেক মাল আছে।
অসংখ্য মাল আছে কিন্তু এখানে,
হ্যাঁ, এই যে এখানে মাল আছে, সবই আছে, কিন্তু এই যে এগুলি সবই।
এগুলো সবই তাই, এগুলো সব, এই যেগুলো সব তিনশো আশি।
জি হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলি পেডি দুই পেডি, তারপর এখানে আছে এগুলি।
আচ্ছা হুম
যার কাছে সুতি কালেকশন,
সুতি এটা,
হ্যাঁ, যে বর্তমানে এটা চলতেছে,
হুম এটা জানেন সুতির মধ্যে কিন্তু এই কোয়ালিটিটা ভালোই চলতেছে। এটা জামা ওড়না, জামা ওড়না সেলোয়ার সবই সুতি, হাতাটা কিন্তু সাইডে লাগানো আছে, হাতের কাজ থাকবে।
এটা ওড়না, সালোয়ারটা সুতি হবে, সাইড লাগানো আছে, এটা ওড়না। এই যে আপনার ক্যাটালগ সেটিং, এটা আপনার চারশো টাকা রেট।
এই যে চারশো, এগুলো কিন্তু দেখেন চারশো টাকা কিন্তু এই থ্রি পিসটা অন্য কাজ থাকবে কিন্তু এক কালারের মধ্যে কাজ করা।
জি হ্যাঁ, এই যে আরেকটা, এটা আপনার কেউ প্যাটেল, কেউ কালামকারি বলে।
এটা কি কালামকারি বলে এটাকে।
হ্যাঁ, এটা বড়, এই যে আতার কাপড় এক্সট্রা।
এই যে হাতের কাপড় এসে থাকবে যে নিচে বড় বড় এগুলো
হুম, এই যে লেখা আপনার লেখছে কালা জমজম, কিন্তু এটা কালামকারি।
কালামকারি, এগুলো জমজম, এগুলো মিথ্যা কথা বলে বিক্রি করে অনেকে।
হ্যাঁ, এটা আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা আপনার কালামকারি জমজম পেয়ে যাবেন, এই গঙ্গা কালামকারি।
জি,
এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, বাইকের স্যাম্পল দেখা দিতেছে।
কালার আছে, আমি শুধু এক পিস দেখাইলাম। এই যে এগুলি মাল, এই যে এগুলি মাল, এই যে এখানে পিছনে অনেক মাল আছে, এই যে এগুলি মাল, এই যে এখানে পেটি পিছনে অনেক মাল আছে, জিকে নিতে নিতে পারবেন।
এই দেখেন এগুলো আপনি কিন্তু ভিডিও কল দিয়ে, হ্যাঁ এগুলো সব আপনি ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। চারশো বিশ।
হ্যাঁ, চারশো বিশ টাকা দিয়ে দেবো।
এইটা
এটা আপনার সিকুয়েন্স, এই দেখেন,
বোর্ডের মধ্যে সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স কিন্তু দেখেন এই যে
হ্যাঁ, সুতি, অন্য সুতি, সেলোয়ার সুতি।
হুম
এটা আপনার এই যে ক্যাটালগ সেটিং,
ক্যাটালগ থাকবে এটা। বিবেকের বিবেক বিনয় বিনয় পাঁচশো বিশ।
এটা আপনার পাঁচশো বিশ টাকা বিবেক। হ্যাঁ, পাঁচশো বিশ টাকা।
এটা কি ভাই?
এটা আপনার আড়ির মধ্যে, হ্যাঁ, সুতি আড়ি, হ্যাঁ,
আড়ি, এটা কিন্তু আড়ির মধ্যে থাকবে। দেখেন এই যে সুতি আড়ি, এই দেখেন যে ভরপুর আড়ি করা থাকে, জামা অন্যায় আড়ি, ও জামা অন্যায় আড়ি, আড়ি কিন্তু পাঁচশো বিশ।
সুতি সালোয়ার। হ্যাঁ, এই যে ক্যাটালগ সেটিং, হ্যাঁ, এটা পাঁচশো বিশ টাকা। এটা এই যে আরেকটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন দেখামু।
দেখেন দুটো ডিজাইন দেখেন, প্রত্যেকটা দুটো মাল দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন আপনি তিনটা ডিজাইন, এই দেখেন।
কাপড় তো অনেক ভালো ভাই।
জি ভাই, সুতি কাপড়, এই যে দেখেন সুতি সালোয়ার, এই যে অন্য সুতি আরি করা, আরি করা, এই যে চারটা কালার, পাঁচশো বিশ টাকা।
হুম এই যে ওড়না কিন্তু আড়ি করা থাকবে পাঁচশো বিশ। তারপর দেখেন
জমজম কোয়ালিটি একটা মাল আছে, এই যে দেখেন।
জমজম,
জি, এটা এক নম্বরটা, এই যে দেখেন।
জমজমের মধ্যে ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর। এই যে সুতি সালোয়ার, সালোয়ার সুতি, এই যে ওড়নাটা, এটা আপনার ছয়শো টাকার মধ্যে।
ছয়শো।
জি, এই যে, এই দেখেন
জমজম ভালোটা ছয়শো টাকা পেয়ে যাবেন পাইকারি।
ছয়শো টাকার মধ্যে।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে সুইস লোন,
সুইস লোন
হুম, এটাও আপনার ছয়শো টাকার মধ্যে।
এটা ছয়শো।
জি, এই যে দেখেন,
এই যে
বুঝছেন সালোয়ারটা আপনার আড়াই গজের, এই যে সালোয়ার, এই যে ওড়না, ছয়শো টাকা।
ওনাটা, হুম,
এই যে আরেকটা দেখেন সিকুয়েন্স, এটা আপনার একটু রেট বেশি, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে দেখেন আরেকটা সিকোয়েন্স ছয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্স। দেখেন জিরো সিকোয়েন্স একদম পুরো বডিতে।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। দেন নিচে গলার কাজ, নিচে কাজ, সারা বডির মধ্যে কাজ।
হ্যাঁ, কাজটা আনকমন কাজ। এই দেখেন প্যানেলও কাজ,
হ্যাঁ, সালোয়ার সুতি এবং ওড়নাটা পাঁচ হাত, এটা ওড়নার মধ্যেও কাজ আছে।
ওড়নাটায় কিন্তু কাজ থাকবে, সেম কাজ থাকবে ওড়নাটায়।
আর এই যে ক্যাটালগ সেট বিবেক কোয়ালিটি
হুম, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনার তিনটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এই দেখেন
এই যে দেখেন কাজ কাকু কি সুন্দর কাজ দেখেন, এই যে পুরো বডি।
পুরো বডির মধ্যে কাজ,
এই যে ওনার ওনার একটু দেখান, এই ওনার ওনার একটু ঘুরিয়ে দেখান না, এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা কি গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
নিচে প্যানেলও কাজ। এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই দেখেন পুরো ওনার মধ্যে কাজ আছে,
এই যে পুরো ওনার কাজ আছে দেখেন,
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন,
এগুলো বিবেক ব্র্যান্ড কিন্তু, দেখেন দেখেন ক্যাটালগ যেমন থাকবে এরকমই পাবেন আপনারা।
সেম ক্যাটালগ সেম। এই যে আরেকটা ডিজাইন,
এগুলো এই ওই সেলোয়ারটা কেমন দেখি এটা তাই না?
সালোয়ার সুতি, সালোয়ার সুতি থাকবে। এই যে না সালোয়ার কাজ নাই, এই যে অন্য, এটা এটা অন্য, হ্যাঁ সালোয়ার, সালোয়ার সুতি ছয়শো পঞ্চাশ টাকা।
সেলোয়ারটা কাজটা কি নাকি ওটা? ও ও ওটা ওনাটা না, এটাও না, ও এটাও না। এই ছয়শো পঞ্চাশটা কি কি সুন্দর থ্রি পিস দেখেন, গর্জিয়াস। এই সিকোয়েন্সের কাজটা একটু অন্যরকম দেখেন, এই যে ব্যতিক্রম
হুম, আপনি এই যে একটা পাকিজা কোয়ালিটি, হুম,
পাকিজা, এটাও ডিজিটাল
ডিজিটাল পাকিজা ছয়শো পঞ্চাশ টাকা, পাকিজা জমজম।
ছয়শো পঞ্চাশ টাকায়।
এই যে,
পাকিজার জমজম ছয়শো পঞ্চাশ
হুম, এই যে সালোয়ার, এই যে ওড়না।
ওড়না।
এই যে আরেকটা আছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে বিবেক কোয়ালিটি, এই মালটাও দেখেন,
তাই এটা কিন্তু বিবেকের ডিজিটাল,
এই দেখেন
বিবেক ওই যে বড় করে লেখা আছে বিবেক ডিজিটাল।
লেখা আছে। হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ছয়শো পঞ্চাশে।
এই যে ওড়না, সালোয়ার, ওড়না পাঁচ হাত, ছয়শো পঞ্চাশ টাকা।
ওনা পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, তারপর দেখুন এই যে আর একটা, এটা তো
এটা আপনার, এটা হলো আপনার ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে এটা আপনার একটু সমস্যা থাকে, এটা বইলেই বিক্রি করি।
কি জানি ফ্ল্যাট দিয়ে ফ্ল্যাট। হুম,
এটা আপনার এই যে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু জামার মধ্যে অথবা অন্য মধ্যে একটু রিবো থাকতে পারে।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, যে কোনো এক জায়গায়।
হ্যাঁ, যেখানে থাকতে পারে বলে দিই।
এমনি তো এটার দাম তো আট আট নশো টাকা,
এটা আপনার ইনটেক এক হাজার টাকা বেচে, কিন্তু আমি আটশো টাকা বিক্রি করি।
তাই কিন্তু জামা ও নেয় যে কোনো এক জায়গায় একটু হয়তো রেপু থাকার জন্য ছয়শো পঞ্চাশ।
আমার কাছে আছে, যে একটু রিবো থাকতে পারে, ছয়শো পঞ্চাশ।
আর এটা যদি ফ্রেশটা নেয়, ফ্রেশটা নেন আটশো।
আর যদি ফ্রেশটা নেয় তাহলে আটশো টাকা আছে, আমার কাছে আছে।
হুম, ফ্রেশটা নেন আটশো আর নাহলে ছয়শো পঞ্চাশ, যেটা নেন। ভাই কিন্তু বইলে দিচ্ছে, কিন্তু দেখেন অনেক অনেকে কিন্তু বলে না, এটা ঢুকাই দেয় অনেক সময়।
হ্যাঁ, আমি বলে দিতেছি।
এই যে তারপর কি দেখাবেন, এটা সিকোয়েন্স,
এটা আপনার রঙ্গরসিয়া, এটার প্লারের মধ্যে।
তাই রংরসিয়া।
হুম, এই দেখেন,
এই যে এটা কাজটা কিন্তু বিভিন্ন সুতা দিয়ে করা, দেখেন বিভিন্ন কালারের সুতা দিয়ে করা, হ্যাঁ সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স থাকবে সাথে,
এই যে সিকোয়েন্স এবং সুতো দিয়ে কাজ করা, এই যে সিকোয়েন্স এবং সুতো দিয়ে কাজ করা, এবং এটা এই যে সালোয়ারটার মধ্যে, এই ওনাটার মধ্যে এই এই সিস্টেম কাজ করে।
সেম কাজ থাকবে। হুম, আটশো।
হ্যাঁ, এটা আটশো টাকা।
ভাই কিন্তু একটা একটা করে স্যাম্পল দেখে দিচ্ছে।
আমি এক পিস করে স্যাম্পল এবারে যারা নেবেন চাই নেবেন।
কাজ কাজ করার জগতে মানে কত থ্রি পিস চান আপনারা কাজ করার জগতে?
এই যে দেখেন,
তো
এই যে মাশাল ইয়া মান্নাত কটন।
মার্শাল মান্নাত কটন বলে না, মান্নাত দেখ, এই যে মান্নাতের ভিতরে বৈশিষ্ট্য হলো কি এরকম কাজ থাকে, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
হুম, এটা আপনার আটশো টাকার মধ্যে। হ্যাঁ, মান্নাত কটন, ওনার মধ্যেও কাজ করা।
এই এই কাজটা এই কাজটা হলো মান্নাতের ভালো কোয়ালিটি।
জি, এটা আপনার ভালো কোয়ালিটি, এটা আপনার আটশো টাকা।
হুম, তাই হ্যাঁ,
আরেকটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এই যে মান্নাত কটন, এটা দেখাই নেই। এই যে আরেকটা মান্নাত কটন,
এটা মান্নাত,
এটাও মান্নাত। কাপড়ের কোয়ালিটি দেখবেন।
তাই না?
জি, জি দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন আর একটা ডিজাইন কিন্তু ওই ওই সেমই আট আটশো টাকা।
আটশো টাকার মধ্যে। এই যে এই যে ক্যাটালগ সেটিং।
ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু। এই যে মান্নাত দেখেন, এই যে এই যে এরকম থাকবে, সেম কাজ করা থাকবে, জামা না কিন্তু বলছি।
হ্যাঁ, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা আরেকটা আছে, এটা দেই নাই। এই যে এটা আটশো টাকার, এটা আগে আটশো পঞ্চাশ টাকা ছিল।
হুম, আটশো টাকাটা। এটা কি
এটা হলো আপনার মাশাল,
মার্শাল, যেটা কিন্তু আপনার মার্শাল চিনেন অনেকে, কিন্তু ভালো মন্দ আছে কিন্তু মার্শালে,
মাশাল চিনেন? মাশাল, এটা ভালো মন্দ আছে। এটা একটা দেখাচ্ছি, এটার মধ্যে আরেকটা দামি আছে।
তাই না? মার্শালের ভিতর এই দেখেন, এই যে কাজটা কি গর্জিয়াস কাজ প্যানেলে, গলাটা আমি দেখাইতেছি, দেখেন এই যে এই গলাটা, এই যে এই যে গলাটা কি সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, এটা দেখেন, এটা এই যে গলাটা,
মার্শালে কিন্তু শুধু প্যানেল থাকে, বাইরে বাইরে কিন্তু গলায় করছে।
এটা গলা করছে, এই যে ওনাটা কাট আউট করা।
ওই ওনাটা দেখান, খুলে দেখান ওনাটা। হ্যাঁ, কাটওয়ার্ক তো এই জন্য।
এই দেখেন,
এই দেখেন, এই যে কাটওয়ার্কটা দেখাই, দেখেন কাটওয়ার্ক বোরিং, কি সুন্দর ডিজাইন করা।
হুম, আটশো পঞ্চাশ টাকা,
এই যে বিশাল বড় ওড়না। এই মার্শাল আটশো আটশো পঞ্চাশ, মার্শাল্লাহ তো ভালোই।
আটশো পঞ্চাশ।
তারপর দেখেন আটশো টাকায়, মার্শাল্লাহ
আচ্ছা জান, আজকে আটশো টাকা। জি, আটশো দিলাম। আটশো পঞ্চাশ টাকা আগের বিরুদ্ধে ছিল, কিন্তু আজকে আটশো টাকা।
আটশো। এখানে গর্জিয়াস জর্জেট,
হ্যাঁ, গ্যালাক্সি জল।
ইন্ডিয়ান ইন্ডিয়ান জর্জেট, এই যে
এই যে সালোয়ার, এই যে ওড়না,
অনেক সুন্দর কিন্তু কাজ, ভরপুর কাজ করা এটা।
এই যে কাজ। আরো দামি আছে, বারোইতেছে আস্তে আস্তে দেন।
হুম,
এটা আপনার নয়শো টাকার মধ্যে।
নয়শো।
হুম, এই যে আরেকটা ডিজাইন নয়শো টাকার মধ্যে। এই যে দেখেন,
এই দেখেন নশো টাকা, এই এটাও নশো টাকা। দেখি এটা তো অনেক সুন্দর দেখেন, যে
জি, এই যে, এই যে ওনাটা দেখেন, সাইডে কি সুন্দর করে কাজ করছে।
অনেক আট টাকা থাকবে, এই যে নশো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা।
হুম
আরেকটা আপনার সালোয়ারের কাজের একটা মাল দেখাইতেছি অর্গেন্ডির মধ্যে।
হুম, সেলোয়ারের কাজ দেখেন, সেলোয়ারের কাজ এই এই জিনিসটা তো অনেক সুন্দর, মানে অসংখ্য সুন্দর এটা।
সালোয়ারের কাজ হবে এটা। হ্যাঁ, এই দেখেন,
তো কাজ করার জগতে আপনারা অনেকে থ্রি পিস চান কিন্তু আসলে পান না, কিন্তু ভুলতা গাউসিয়া মার্কেটে বিভিন্ন দোকানে দেখবেন যে এগুলো কত বেশি চায়।
এই যে সালোয়ারের কাজ,
সামনে দোকান, এই সামনে সামনের দোকানগুলো থেকে কিনবেন প্রতি পিস এক দুশো টাকা বেশি দিয়ে কিনতে হবে দেখেন।
এই যে সালোয়ার, সালোয়ারের কাজ দেখেন কত অনেক কাজ করছে।
তো দোকান না চেনার কারণে কিন্তু আপনারা বেশি বেশি টাকা দিয়ে মাল কিনে নিয়ে যান। তো সেই একই মার্কেটে কিন্তু অনেক কম দামে কিন্তু সেম সেম থ্রি পিস বিক্রি হয়।
অবশ্যই এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
ওনাদের কাছ থেকে ওনাদের কাছ থেকে কিনে নিয়ে কিন্তু অনেক দোকানদাররা কিন্তু বেশি দামে বিক্রি করে।
যে আমাদের নিয়ে আর খুচরা বিক্রি করে।
এই দেখেন, এই যে হ্যাঁ, এই একটু দেখাই ওড়নাটা, বিশাল বড় ওড়না, দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না বিশাল বড় না দেখেন, নয়শো টাকার মধ্যে।
নয়শো টাকা এটা।
এটা কালার আছে, চারটা কালার হইব।
হুম, সেলোয়ারের কাজ থাকবে কিন্তু দেখেন এই যে, হ্যাঁ চারটা কালার হবে।
আমি হ্যাঁ আমি একটা দেখাইলাম, চারটা কালার হইব। হুম,
প্যানেলের কাটওয়ার্কটা অনেক সুন্দর, ওড়না এই সেলোয়ারও কিন্তু কাটওয়ার্ক। এটা সুতির মধ্যে, এসি কটনের মধ্যে না,
হ্যাঁ, এই যে দেন,
এই যে
এই যে হাতায় কাজ, হ্যাঁ, এই সালোয়ার সুতি আড়াই গজ।
হাতায় কাজ থাকবে,
এই যে ওড়নাটা, এই দেখেন ওড়না বিশাল বড়, এই যে দেখেন।
এই যে অনেক বড় না,
হ্যাঁ, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ভাই সাতশো পঞ্চাশটা কোয়ালিটি ভাইয়ের কাছে কিন্তু অনেক আছে,
এটা আপনি সবসময় বিক্রি করতেছি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
সাতশো পঞ্চাশ। এই যে
অনেক সুন্দর কাজ দেখেন।
অনেক কাপড় তো ভাই, কি কাপড় এটা?
এটা আপনার এসি কটনের মধ্যে, এসি আছে মুসলিম কটন মিলে।
এসি কটনের মধ্যে, মুসলিম কটন, এসি কটন সবই থাকবে কিন্তু, তো কাপড়ের কোয়ালিটি ভালো থাকবে।
এই আমি স্যাম্পল আমি চারটা মাল দেখাইতেছি, যারা নেবেন পরবর্তী চাইয়ে নেবেন।
হুম,
কালার আছে, ডিজাইন আছে, চাইয়ে নেবেন।
এই দেখেন, এই যে এই মানে কাট ওয়ার্কের ড্রেস এগুলো, যখন প্যানেলে কাট ওয়ার্ক, জামা হাতায় কাট ওয়ার্ক,
এই দেখেন, হুম, এই যে হাতায় কাজ,
এই যে অন্য কাট ওয়ার্ক থাকবে।
এই যে এই যে ওড়নাটা।
যে যেটা পছন্দ করেন আপনার ভাইকে বলে বলে নেবেন যে আপনার কাট ওয়ার্কের চান।
হ্যাঁ, আপনি নেবেন, কালার আছে এখানে অনেক কালার আছে। আমি স্যাম্পল স্বরূপ চারটা মাল দেখাইতেছি, পরবর্তী যারা নেবেন চাইয়ে নেবেন।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো কিন্তু দামি মাল আসলে, কিন্তু বড় বড় শোরুমে কিন্তু এই কোয়ালিটিগুলো রাখে।
এই যে দেন আরেকটা মাল,
এই দেখেন, এই যে কি সুন্দর কাটওয়ার্কের মাল, এই যে এই যে হাতায় হাতায় কাজ করা,
দেখছেন? হ্যাঁ, এই যে হাতায় কাজ, এই যে ওড়নাটা দেখায় আপনার, ওড়নাটা অনেক বড় ওড়না হইব। এই দেখেন, দেখছেন ওড়না কত বড় দেন, এই যে
দেখেন কত সুন্দর না, দেখেন এই যে কাটওয়ার্কের ডিজাইন করা এটা। আর কি এই জমিনে কিন্তু এগুলো প্রিন্ট না, এগুলো সবই কিন্তু কাজ করা কিন্তু সব।
কাজ করা।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা, কত সুন্দর কালেকশন।
জি, সাতশো পঞ্চাশ টাকা। এই যে জর্জের অনেকগুলি ডিজাইন আছে, আমি এক পিস দেখাবো।
হ্যাঁ, জর্জেটটা কিন্তু ভাইয়ের কাছে কিন্তু বারো মাস কাল ওনার, আর তুলনামূলকভাবে কিন্তু কম দামে এগুলো কিন্তু দেখবেন আপনি, আমি বললাম না আপনার মার্কেট যাচাই করবো না, এই দেখ না, এই দেখেন কত সুন্দর।
জি, আপনি সবসময় থাকে। এই যে সাতশো পঞ্চাশ টাকা। দশ মিনিট পরে।
হ্যাঁ এই দেখেন এই যে জর্জেটের মধ্যে হাই কোয়ালিটি, কত সুন্দর দেখেন, এই যে হাতায় কাজ থাকবে।
হুম, ক্যাটালগ সেটিং।
হ্যাঁ
এই যে ওড়নাটা
এই যে ওনায় কিন্তু দেখেন কি সুন্দর ডিজাইন করা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দিতেছেন, এটা কিন্তু অনেক দাম এই ড্রেস, তারপর কিন্তু ভাই কিন্তু দেখেন সাতশো পঞ্চাশ টাকা দিতেছে।
হ্যাঁ জি। হ্যাঁ,
জামা ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন একটা কাজের মাল জর্জেট, এটা আপনার পার্টি ড্রেস,
এই যে আর ড্রেস, এটা কিন্তু আরো আরো গর্জিয়াস কাজ।
আরো গর্জিয়াস। এটা একটা রেট পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা এটা, এটা কিন্তু অন্য কাট ওয়ার্ক করা আছে।
এটা হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, এটা কালার আছে, ছয়টা কালার দেবো।
দেখেন ওনাটা কাজ, দেখেন ওনার কি সুন্দর কাজ কাটওয়ার্কের।
হুম
এই কাটওয়ার্কের জন্য কিন্তু দামটা আসলে বেড়ে যায়।
জি, এটা আপনার নয়শো টাকা।
নয়শো। একটা চেয়ার একটা সুন্দর। তো যারা কাজ করা এবং প্লেন নেবেন, এক দোকান থেকে কিন্তু আপনি প্লেনও পাবেন, কাজ করা পাবেন এক দোকান থেকে।
এই যে আরেকটা ডিজাইন আছে কাজ করা, হ্যাঁ এই যে দেখেন সুতির মধ্যে,
দেখেন আপনার দুই দোকানে আর যেতে হবে না, সব থ্রি পিস কিন্তু এক দোকানেই পাবেন। কি গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিতে দেখেন মনে হয় কি যে একদম নকশি কাঁথা, নকশি ডিজাইন করা একদম।
এই যে দেখেন। জি, এই যে দেখেন এটা সালোয়ার আপনার আড়াই গজ।
হাতায় কাজ আছে, এই যে ওড়নাটা কাটওয়ার্ক,
হ্যাঁ, এই যে ওড়না, এটা আপনার নয়শো টাকার মধ্যে।
এটা কিন্তু সুতির মধ্যে থাকবে। এটা আপনি যদি কেউ চান যে আমি নয়শো টাকার মধ্যে সুতিও নেবো জর্জেটও নেবো, দুইটা কোয়ালিটি কিন্তু আছে।
এটা সুতি কাপড়, হ্যাঁ সুতি কটন নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকার মধ্যে।
হুম, দুটো কোয়ালিটি কিন্তু কেউ সুতি চায় কেউ জর্জেট চায়, তো দুটা কোয়ালিটি আপনি নিয়ে নেবেন, দাম সেম থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে
এই জিনিসটা ভালো ভাই, কিন্তু দামি ড্রেস কিন্তু সুতির মধ্যেও রাখছে, আবার জর্জেটের মধ্যে রাখছে। এই দেখেন এইটাও তো কিন্তু দেখেন কি সুন্দর ডিজাইন, নশো।
হ্যাঁ নয়শো। এই যে ওড়না দেখেন,
একটা চেয়ার একটা সুন্দর
এই যে দেখেন আর কাজের কোয়ালিটি দেখেন,
কাজের কোয়ালিটি দেখেন, মানে কি বলবো আর, পুরো নশো টাকা কি গর্জিয়াস থ্রি পিস দিতেছে ভাই, তাও সুতির মধ্যে, তাও অনেক ভালো মানের, ভালো মানের কাপড় কিন্তু এগুলো।
এটা আপনি জামা ওড়না সবই সুতি। এই দেখেন আরেকটা,
এই যে একটা ডিজাইন, এই যে
এই দেখেন ঠিক,
নশো। এই যে প্যানেলে কাট ওয়ার্ক থাকবে, ও হাতায় কাট ওয়ার্ক। এই জন্যটা দেখেন, এটা সেলোয়ারের কাজ।
এটা সালোয়ার, এটা আবার সালোয়ারের কাজ করছে,
হ্যাঁ ওটা যেটা সেলোয়ারের কাজ ওটা আপনাদের বোনাস পাবেন ওটা।
এটা বোনাস।
হ্যাঁ দেখেন কি সুন্দর কাজ, নয়শো।
এই দেখেন নয়শো।
নয়শো টাকায় বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল কাজ করা থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন এইটা তো আরো ভাই, এটা তো আরো সুন্দর কাজ করা।
এই দেখেন জি,
একটা চেয়ার একটা আমি একটু দেখাই, এটা সুতির মধ্যে, তাও দেখেন সুতি জর্জেটে যে কাজগুলো করে ভাইরা, কিন্তু সুতির মধ্যে কাজ করে কিন্তু এটা অনেক কষ্টের, সেই কাজগুলো কিন্তু ভাইরা দেখেন কি সুন্দর করে করছে।
হুম, সুতি কাপড় কটন। এই যে হাতা
হাতায় কাটওয়ার্ক, মাত্র নয়শো।
নয়শো, কোম্পানি বারোশো টাকা বিক্রি।
এগুলো কিন্তু আপনারা কিন্তু পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার টাকা কিন্তু খুচরা বিক্রি করা কোনো ব্যাপার না।
হ্যাঁ এই যে দেখেন,
তো এইসব থ্রি পিসে কিন্তু লাভটা বেশি হয়। দেখেন পুরো অন্যায় গর্জিয়াস কাজ করা, এই যে পাঁচটা কাটওয়ার্ক ডিজাইন করা, মাত্র নশো টাকা।
দেখেন এই যে নয়শো টাকা।
এটা একটু বেশি রেটের মধ্যে আছে, দেখেন এটা সেলোয়ারে কাজ হবে।
তাই
এটা পার্টি ড্রেস, পার্টি ড্রেস।
এটা জর্জেটের মধ্যে, এটা পার্টি ড্রেস জর্জেটের মধ্যে দেখেন, এই যে এই যে সেলোয়ারের কাজ থাকবে, তাই না?
এটার মধ্যে হ্যাঁ ডিজাইন আছে, দুই তিনটা ডিজাইন আছে, হাতায় কাজ হবে।
হাতার কাজ,
হ্যাঁ, ওনাটা এই যে সেলোয়ারটা, এটা
এই যে সেলোয়ারে কিন্তু নিচে দেখেন এরকম ডিজাইন করা থাকবে।
এই যে ওনার লাভ সিস্টেম,
এটা কাটওয়ার্কের ওড়না,
কাটার ওনার লাভ সিস্টেম। এই দেখেন,
এই যে দেখেন লাভ ডিজাইন করা, এই যে ওড়না লাভ ডিজাইন করা, দেখেন কত সুন্দর।
হুম হুম
কত এটা?
এটা আপনার এগারোশো টাকা ছিল, কিন্তু আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন এক হাজার। এটা কিন্তু এক হাজার টাকায়,
এটা আবার এই মাসে কেন পরে দাম বাড়বো।
তাই না?
জি,
আগে পরবর্তীতে কিন্তু আপনারা শবে বরাতের কাছাকাছি যখন আসবে শবে মেরাজ, তখন কিন্তু দামটা বেড়ে যাবে। এই দামটা কিন্তু তখন থাকবে না, তখন কিন্তু ভাইকে বলতে পারবেন না আগের দামে দেন।
এই দেখেন,
তো এখন যারা নিয়ে মজুত করবেন তারা কিন্তু জিতবেন।
এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে আপনার আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, বারোশো টাকা দিব।
হুম, এটা বারোশো।
দেখেন ওনাটা দেখেন,
ধান ডিজাইন দেখেন ওনাটা এত গর্জিয়াস, কি সুন্দর, মানে একটু খুলে না দেখাইলে অসাধারণ, কি বলবো।
এই যে
কাটওয়ার্ক করা থাকবে পাঁচ সাইড দিয়ে এরকম,
হুম বারোশো টাকা রেট আজকে।
মাত্র বারোশো টাকায়।
জি, বারোশো।
ভিআইপি জর্জেট এগুলো,
এগুলি B I P party dress.
V I P Indian party dress সব এগুলো। এই দেখেন, এই যে এই যে
এই দেখেন আরেকটা ডিজাইন, আমি ডিজাইন দেখাই, পরে কালার যারা নেবেন চাই নেবেন।
হ্যাঁ, কালারগুলো চাইয়ে নেবেন, কোন ডিজাইনটা আপনার পছন্দ হয় সেই ডিজাইনের ভিতরে ভাইকে বলবেন যে কালারগুলো দেন, তাহলে কিন্তু কয়টা কালার প্রত্যেকটা ডিজাইনে?
হ্যাঁ, এই যে ক্যাটালগ, ছয়টা করে কালার, এটা ইনটেক মাল, ছয়টা করে কালার।
ছয়টা করে কালার। এই দেখেন, এই যে একদম পাতাগুলো কত সুন্দর দেখেন, এই যে এমন না যে বড় পাতা, সব ছোট ছোট পাতা যেগুলো, আর দুই পাশে কিন্তু এই যে কাট ওয়ার্ক থাকবে।
হ্যাঁ, দুই বা দুই সাইডে কাট, আবার দুই সাইডে কাট আউট করছে।
দেখেন এই যে দাম মাত্র বারোশো টাকা।
হুম, এই যে আরেকটা ডিজাইন,
এই যে একটা,
এই দেখেন
হুম, বারোশোর মধ্যে এই যে একটা দেখেন, এই
বারোশোর মধ্যে।
যে শোরুমে যারা এগুলো উঠাবেন তারা কিন্তু আগে বাকি নিয়ে নেবেন, তাহলে কিন্তু প্রতি পিসে একশো দুইশো তিনশো টাকা কম কম পাবেন।
এই দেখেন
এই দেখেন গর্জিয়াস কাজ, বারোশো।
বারোশো।
এই যে দেখেন এইটা তো আরো সুন্দর। এই মার্কেটে কিন্তু এই মালগুলো কিন্তু এখন বর্তমান চোদ্দোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতেছে, কিন্তু ভাই হ্যাঁ তারাও তো পাইকারি বেচে, কিন্তু তারা কিন্তু আসলে কি বলবো, কেউ লাভ করে পঞ্চাশ টাকা, কেউ লাভ করে দুশো টাকা, এই আর কি।
জি, আমরা পাইকারি বেশি, আমরা তো সীমিত। এই যে দেখেন, হুম, এই দেখেন ওনার কাজ দুই সাইডে কাট আউট, পুরো বডির মধ্যে।
দেখেন কি ধান ডিজাইন দেখেন কি সুন্দর, বারোশো টাকা, কত কমে দেখেন এই ড্রেসগুলো পাইতেছেন মাত্র বারোশো।
জি, বারোশো টাকা।
এগুলো নিয়ে দুই হাজার টাকা বিক্রি করবেন আপনারা।
এই যে কয়টা কাট আউট মাল দেখাই দিতেছে, আপনি আইসে কাট আউটের কথা বলছেন, কয়টা মার্শাল কাট আউট দেখাইতেছে।
কাটওয়ার্ক সুতি, হ্যাঁ মার্শাল। এখন কাটওয়ার্ক দেখা যাচ্ছে, কাটওয়ার্ক কিন্তু আগেও ভাই দেখাইছে, তাহলে এটা কিন্তু আলো
এটা হইলো আপনার একদম নতুন করে, এটা মার্শাল।
মার্শাল ক্যাটালগে লেখা আছে মার্শাল।
এই দেখেন, এই যে এই যে সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক plus বোরিং।
এই দেখেন ওই নিচে কাট আউট, এটা হাতার মধ্যে কাজ আছে কিন্তু, ওই যে হাতা নিচে, এই যে হাতা, হাতায় কাজ আছে।
এটা হাতাটা দেখাই দিই আমরা। ও এই যে কিন্তু নিচের সাইডে কিন্তু দেখেন এটা হাতায় কিন্তু কাজ, ব্যাক সাইড হাতাটা দিয়ে দিছে।
হুম,
আর ওড়নায় কাটওয়ার্ক থাকবে, হুম হাতায় কাজ থাকবে এটা।
সালোয়ারটা আড়াই গজ। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার এই দেখেন, ওড়নাটা দুই সাইডে কাট আউট করা।
এই মার্শাল ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক। এই যে এই দেখেন ডিজাইনটা কত সুন্দর তা আপনারাই বলবেন।
এই যে, এই যে,
আর এই যে পাশে কিন্তু কাটওয়ার্ক থাকবে, সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক।
এই যে।
এই যে আর ক্যাটালগটা একটু দেখি ভাই, এরকম ওই যে ক্যাটালগটা এই যে হ্যাঁ এটা দেন, এটা কিন্তু মার্শাল লেখা থাকবে।
হুম, ক্যাটালগটা আপনার এই যে, এই যে ক্যাটালগ।
দেখেন এই যে এই এরকম ক্যাটালগ পাবেন আপনি মার্শাল।
হুম, মার্শাল লেখা পাইবেন, এবং এটা আপনার এক হাজার টাকা।
দেখেন এই যে হাতে কত, এক হাজার টাকা মার্শাল।
কিন্তু কেউ এটা কিন্তু দোষী বাট্টা মনে করবে না, সব একদম ইনটেক মাল।
ইনটেক কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা কালার আপনার দুইটা করে কোম্পানি করে, মানে দুইটা করে কালার, চারটে সেট।
কয়টা কালার আছে ভাই? দুইটা করে পাবেন কিন্তু।
আলা কেউ এক পিসও নিতে পারবো, কেউ দুই পিসও নিতে পারবো। এই যে হ্যাঁ, ভেঙে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন কিন্তু আপনি ভেঙে নিতে পারবেন।
এই যে হ্যাঁ, এটা কিন্তু হাতায় কাজ, এই যে
এই দেখেন এই যে এটা বোরিং কাটওয়ার্ক, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ওই যে হাতাটা কিন্তু ব্যাক পার্টের যে একটা অংশ না, সেটা হাতা করা। ব্যাক পার্টের যে অংশটা ঝুলানো থাকে পিছনে, সে সেই অংশটা কিন্তু হাতার কাজ করে দিছে।
হাতায় কাজ। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে,
আর এটা কিন্তু এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা, ওড়না দুই সাইডে কাট আউট করা, এই যে দেখেন
কাটওয়ার্ক প্লাস আবার ই করা আছে ভাই, সিকোয়েন্স করা আছে। আর এই যে ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই যে দাম মাত্র এক হাজার।
সিকোয়েন্স করা আছে।
মার্শাল পাবেন এক হাজার টাকা।
এটা এক হাজার। এই যে ডিজাইন আমি দেখা যাই, ডিজাইন আরো ডিজাইন আছে।
এই যে মার্শালে কিন্তু আরো ডিজাইন আছে, এগুলো সব ইনটেক মাল কিন্তু এগুলো।
হ্যাঁ, এগুলো ইনটেক মাল, এগুলো কোম্পানি যেভাবে করছে, এই যে সেটিং ফেডি, এই যে সেটিং ফেডি,
হুম মার্শাল পাবেন এক হাজার টাকা। এগুলো দুই হাজার টাকা বেচা কিন্তু কোনো ব্যাপার না। দুই হাজার না বেচেন আপনার পনেরোশো ষোলোশো টাকা পাঁচশো টাকা লাভ করে যথেষ্ট। পনেরোশো টাকা বেচে ফেলাবেন। এটা এটা কিন্তু আবার গলাও আছে, এটা গলা আছে।
এই দেখেন মাল। হ্যাঁ, এটা গলা সিস্টেম।
আর ডিজাইনটা আমি দেখাই দিই, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, নিচে যে কত সুন্দর কাট আউট করছে।
এই পর্যন্ত কিন্তু সিকোয়েন্সের কাজ করা, উপরের অংশ অনেকখানি করা কিন্তু কাজটা।
হুম, আবার হাতায় কাজ হবে,
এটা হাতায় কাজ হবে। এই যে এই যে হাতাটা, এই যে এই যে হাতাটা কিন্তু ব্যাক পার্ট থেকে আমি উঠে দিয়েছি।
হাতায় কাজ হবে।
এই যে হাতাটা, হাতাটা হাতা হাতাটা কিন্তু এই জন্য একটা কাট দাম মাত্র এক হাজার মার্শাল।
আর এই যে ওড়না কাট আউট। জি, দাম মাত্র এক হাজার। এই যে আরো ডিজাইন আছে,
তারপর দেখেন এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখাই, তারপর আরো যারা নিবে চাই নিতে হইব যে বলো ভাই আমার আরো ডিজাইন।
মার্শালগুলো কিন্তু আসলে অনেক সুন্দর এন্টি কোয়ালিটি আসছে। এই মার্কেটে কিনতে গেলে কিন্তু এগুলো মানে বারোশো টাকা লাগবে, কিন্তু সেগুলো আপনি এক হাজার টাকা এই মার্শালগুলো পেয়ে যাবেন।
এই দেখেন,
দেখেন কোয়ালিটি কত ভালো।
এই যে ক্যাটালগ সেটিং, এই যে ওনা কাট আউট করা ওই।
এই যে হুম কাটওয়ার্ক, সেম কাটওয়ার্ক করা। এই যে আরো আরো ডিজাইন,
এই যে আর দেখেন ডিজাইন অভাব নেই, কয়টা ডিজাইন নেবেন আপনি? আরো মাল আছে আপনার দেওয়া যাইব,
এই যে এটা কিন্তু হাতায় কাজ করা। আপনার সেটা মনে আপনার শুধু বলবেন যে কাটওয়ার্ক তা না, এটা কিন্তু হাতায় কাজ থাকবে।
হাতায় কাজ হইব।
এই যে প্যানেলে প্যানেলে কিন্তু কাজটা কত, এই কাজটা কত সুন্দর দেখেন, মাত্র এক হাজার টাকা।
এই দেখেন, হ্যাঁ, আবার বডির মধ্যে কিন্তু আবার একটা প্রিন্টের মতো র্যাক করছে,
হ্যাঁ এই দেখেন এটা স্টেপ করা আছে প্রিন্টের মধ্যে।
স্টেপ করা আছে। হ্যাঁ,
হুম
এই যে ক্যাটালগ সেম, এই যে এই যে
আরও অসংখ্য কালার আছে যেগুলো আপনার ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর।
দেখেন,
হুম, এক হাজার টাকা।
এটা আপনার এক হাজার টাকার মধ্যে। আপনার আর ডিজাইন আছে আরো, এই যে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাই, পরে যারা নেবেন আর ডিজাইন চাই নিবেন, বেশি আর দেখাবো না।
হুম,
এই যে
না এই যে এই যে অনেক সুন্দর,
হুম
এটা ছোটো ফুলের মধ্যে এটা, এই যে ক্যাটালগ এরকম থাকবে মার্শাল।
ছোট ফুল, এই যে ক্যাটালগ, হুম মার্শাল,
এই দেখেন এই যে এই যে হাতায় কাজে দেখেন, হাতায় কাজে
এই দেখেন
এই যে হাতাটা।
অন্য দুই সাইডে কাট আউট সিকোয়েন্স করা।
হুম,
আরো ডিজাইন আছে, যারা নেবেন চাই নেবেন।
আর তো
এই এই পর্যন্ত দেখাইলাম,
এই পর্যন্ত কিন্তু ভাইয়া দেখাচ্ছে, দেখেন অনেক কালেকশন আছে কিন্তু আরো কিন্তু বিভিন্ন ধরনের থ্রি পিস আছে যেগুলো কিন্তু সব দেখা পরে আপনারা যদি নিচ্ছেন ভাইয়ের কাছে জিজ্ঞেস করে যাবেন কি কি আরো আছে।
আরো কালেকশন আছে, সব দেখাই নাই, মাল অনেক মাল আছে। হ্যাঁ, যারা ভিডিওতে নিব চাইবো যে আরো কি কি আছে দেখান।
দেখেন অনেক কোয়ালিটি কিন্তু এখানে পাইকারি বিক্রি। দেখেন ভুলতা গাউসিয়ার মধ্যে কিন্তু দোকান ভরা মাল, দেখেন কত কালেকশন চান কাজ করার মধ্যে। তো যারা নিচ্ছেন সবটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন ভুলতা গাউসিয়া থেকে।
এই যে আরেকটা মাল আছে নয়শো টাকার মধ্যে, দেখাই দিব।
দেখেন একটা যদি নশো টাকা,
এটা কিন্তু উরবান কোয়ালিটি, দেখেন আপনার, এই যে নয়শো টাকার মধ্যে,
নশো টাকার মধ্যে এটা অনেক গর্জিয়াস। দেখেন আমি একটু দেখাই কাপড়ের বৈশিষ্ট্য, সুতির মধ্যে দেখেন যে কত সুন্দর কালো সিকোয়েন্সের কাজ, এটা অনেক সুন্দর।
সুতির মধ্যে কিন্তু একদম সুতি। হুম এই যে ওন্না, ওন্নায় কাটা, ওনার মধ্যে কাজ আছে।
এই ওনার কিন্তু কাটওয়ার্ক থাকবে, কাজও আছে, জমিনে কাজ আছে ওনার, আর দুই পাশে কিন্তু কাটওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে কাট আউট সিকুয়েন্স। হ্যাঁ, সেলোয়ারটা এই যে আড়াই গজ,
এই যে দেখেন এরকম কাজ থাকবে জমিনে, আর এই যে কাটওয়ার্ক, এই যে কত এটা নয়শো টাকা।
এটা আপনার নয়শো টাকা। হুম এই কালেকশন, আরো কালেকশন আছে, দেখাবো না আজকে।
এই ছিল কালেকশন, সব দেখালে তো একটা মুভি হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু এখান থেকে ভুলতা গাউসিয়া থেকে কম দামে কিনতে পারবেন ফ্রেশ কোয়ালিটি। তো যারা নিচ্ছেন শপটিতে আসবেন, একত্রে না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন হোম ডেলিভারিতে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।